এনবিআর দুই ভাগ করার প্রক্রিয়া সঠিক নয়, ঠিক করা গুরুত্বপূর্ণ দেবপ্রিয়। সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মানীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, জাতীয় রাজস্ব বোর্ডকে দুই ভাগ করা প্রক্রিয়া ঠিক নয়। আলোচনা ব্যতিরেকে পেশাজীবীদের জায়গা সংকুচিত ও অন্যান্য অংশীজনকে নিয়ন্ত্রণে রেখে যেটা করা হয়েছে সেটা ঠিক হয়নি। এখনই ঠিক করা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। সোমবার এসডি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্ম আয়োজিত বাংলাদেশ অর্থনীতি 2025-26 নীতি সংস্কার ও জাতীয় বাজেট শীর্ষক সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপনে তিনি এসব কথা বলেন। দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, এনবিআর নিয়ে বর্তমানে যে আলোচনা চলছে সে বিষয়ে বলবো, দুই ভাগ করা ঠিক আছে, এটা আমাদের শ্বেতপত্রের সুপারিশে ছিল, কিন্তু যে প্রক্রিয়া করা হয়েছে সেটা ঠিক হয়নি। আলোচনা ব্যতিরেকে পেশাজীবীদের জায়গা সংকুচিত ও অন্যান্য অংশীজনকে নিয়ন্ত্রণে রেখে যেটা করা হয়েছে সেটা ঠিক হয়নি, এটাকে ঠিক করতে হবে এবং এখনই করা সেটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। ইশরাক সমর্থকদের বিক্ষোভ, গুলিস্তান ব্লকেড, যান চলাচল বন্ধ। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব ইশরাক হোসেনকে বুঝিয়ে দেওয়ার দাবিতে টানা 4 দিনের বিক্ষোভ শেষে নগর ভবন ব্লকেড কর্মসূচি শুরু করেছেন আন্দোলনকারীরা। কর্মসূচির অংশ হিসেবে গুলিস্তানের প্রধান সড়ক অবরোধ করে রাখা হয়েছে, ফলে ব্যস্ত এ এলাকায় সব ধরনের যান চলাচল বন্ধ। সোমবার বেলা 11টা থেকে গুলিস্তানের মাজারের সামনে অবস্থান নিয়ে সড়ক আটকে বিভিন্ন স্লোগান দিচ্ছেন বিক্ষোভকারীরা। এতে বংশাল ও পল্টনমুখী সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এদিন দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতাধীন বিভিন্ন এলাকা থেকে ছোট ছোট মিছিল এসে প্রথমে গুলিস্তান মাজারের সামনে এবং নগর ভবনের সামনে জড়ো হয়। বিক্ষোভকারীরা ইশরাকের শপথ নিতে বিলম্বের প্রতিবাদ জানাচ্ছেন। এ সময় তারা স্লোগান দেন, শপথ চাই, শপথ চাই, ইশরাক ভাইয়ের শপথ চাই। ইশরাকপন্থী কর্মকর্তা কর্মচারীরা নগর ভবনের মূল ফটক এবং অন্যান্য বিভাগের গেটে তালা লাগিয়ে দিয়ে রেখেছেন, ফলে নগর ভবনে প্রবেশ করা যাচ্ছে না এবং সব ধরনের কার্যক্রম বন্ধ। বাংলাদেশ থেকে পণ্য আমদানিতে কড়াকড়ি, ক্ষতির মুখে পড়বে ভারত নিজেও। নিজেদের স্থলবন্দর দিয়ে বাংলাদেশি পোশাকসহ বেশ কিছু পণ্য প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে ভারত। ভারতের কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্তে ক্ষতির মুখে পড়বে খোদ নিজেরাই। মূলত ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের এই সিদ্ধান্তে পশ্চিমবঙ্গের কর্মসংস্থান এবং পরিবহন খাতে প্রভাব পড়তে পারে। তবে কেন্দ্রীয় সরকারের কর্মকর্তারা বলছেন, বাংলাদেশ থেকে পণ্য আমদানিতে কড়াকড়ির ফলে সীমান্ত রাজ্যে প্রভাব পড়লেও তাদের কাছে জাতীয় স্বার্থই বড়। সংবাদ মাধ্যমটি বলছে, বাংলাদেশ থেকে কিছু নির্দিষ্ট পণ্যের স্থলবন্দর দিয়ে আমদানিতে কড়াকড়ি আরোপের ফলে পশ্চিমবঙ্গের কর্মসংস্থান এবং পরিবহন খাতে প্রভাব পড়তে পারে। তবে জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে রোববার জানিয়েছেন ভারতের কেন্দ্রীয় সরকারের কর্মকর্তারা।
নুসরাত ফারিয়াকে পাঠানো হলো কারাগারে। বৈষম্য বিরোধী আন্দোলন কেন্দ্রিক রাজধানীর ভাটারা থানায় হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার ঢাকাই সিনেমার নায়িকা নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে তার জামিন শুনানির জন্য আগামী ২২ মে ধার্য করেন আদালত। সোমবার তাকে আদালতে হাজির করে মামলা তদন্ত কর্মকর্তা ভাটারা থানার উপপরিদর্শক এসআই বিল্লাল ভূঁইয়া কারাগারে আটক রাখার আবেদন করেন। আসামি পক্ষের আইনজীবীরা তার জামিন চেয়ে আবেদন করে রাষ্ট্রপক্ষের জামিনের বিরোধিতা করা হয়। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ফারাহ ফারজানা হক তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। নির্ধারিত হাটের উদ্দেশ্যে যাওয়া গাড়ি মাঝপথে থামালে ব্যবস্থা। কোনো নির্ধারিত হাটের উদ্দেশ্যে যাওয়া গাড়ি মাঝপথে থামানো হলে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আইন শৃঙ্খলা কমিটির বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রতি বছরের মতো ঈদের আগে আমরা আইন শৃঙ্খলা কমিটির সভা করলাম। এখানে বিভিন্ন মন্ত্রণালয় সহ বিভিন্ন সেক্টরে অনেকেই ছিলেন। আপনারা জানেন যে আমাদের গরুর হাটগুলো শৃঙ্খলের মধ্যে থাকে না। আমরা সিদ্ধান্ত নিচ্ছি দেশের বিভিন্ন জায়গা থেকে যেসব গরুর গাড়ি আসবে সেসবের সামনে সুনির্দিষ্ট হাটের তথ্য থাকতে হবে, যেখানে সেখানে গরু নামাতে পারবে না। রাস্তায় গরু না নামিয়ে নির্ধারিত স্থানে নামাতে হবে। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, প্রতিটি হাটেই আনসার থাকবে। কিছু হাটে ৭৫ জন করে, আবার কিছু হাটে কম বেশি হতে পারে। নিরাপত্তার পাশাপাশি গরুর চিকিৎসক থাকতে হবে, কোনোভাবে যেন অসুস্থ গরু বিক্রি না হয়। যুদ্ধবিরতির অনুরোধ করেছিল ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় পাকিস্তান। সাম্প্রতিক সংঘাতের ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে যুদ্ধবিরতির অনুরোধ করা হয়েছিল বলে জানিয়েছেন পাকিস্তান। দেশটির সামরিক বাহিনীর মিডিয়া উইং ও আন্তঃবাহিনী গণসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী একথা জানিয়েছেন। এছাড়া যুক্তরাষ্ট্র সহ শক্তিধর বড় দেশগুলো পাকিস্তানের শান্তিপূর্ণ অবস্থানকে সম্মান জানিয়েছেন বলে মন্তব্য করেন তিনি। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন পাকিস্তানি সংবাদ মাধ্যম ARY news. সীমান্তে সংযোগকে উপযুক্ত জবাব পাওয়ার পর ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় পাকিস্তানের কাছে যুদ্ধবিরতির অনুরোধ জানায় বলে পাকিস্তানের সেনাবাহিনীর মুখপাত্র এই জানান। বিশ্ব রেকর্ড গড়ে এভারেস্ট চূড়ায় উঠলেন শাকিল। বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্ট জয় করেছেন অনেক পর্বতারোহী, তবে বাংলাদেশের তরুণ ইকরামুল হক শাকিল যা করেছেন তা কেবল বাংলাদেশের জন্য নয়, সারা বিশ্বের জন্য এক অনন্য কীর্তি। এত কম সময়ে এবং পদযাত্রার মাধ্যমে সমুদ্রপৃষ্ঠ থেকে এভারেস্ট জয়ের নজির আগে আর কেউ দেখেনি। শাকিল এবারের অভিযান ছিল সি টু সামিট শীর্ষক, যেখানে তিনি সবচেয়ে কম সময়ে এবং পদযাত্রার সর্বোচ্চ পথ পাড়ি দিয়ে সমুদ্রপৃষ্ঠ থেকে এভারেস্ট জয়ের বিশ্ব রেকর্ড করেছেন শাকিল। এই রেকর্ড করেছেন সর্বকনিষ্ঠ হিসেবে।